আজকে বলবো নিজেকে ভালো রাখার তিনটে টিপস। নিজেকে ভালো রাখার তিনটে টিপস। মোটামুটি যদি এই তিনটে টিপস আমরা মেনে চলতে পারি বা ফলো করতে পারি, তাহলে আমরা কিন্তু নিজেকে অনেকটা ভালো রাখতে পারবো। চলো তাহলে বলি সেই তিনটে টিপস কী কী। নাম্বার ওয়ান হচ্ছে, আমরা সারাদিনে অনেক কাজকর্ম করি, বিশেষ করে যারা হাউসওয়াইফ, হাউস মাদার, তারা তো করেই। তো আমরা যে সারাদিনে এত কাজকর্ম করি, তার মধ্যে থেকে যদি দশটা মিনিট বা আধা ঘন্টা, তিরিশটা মিনিট আমরা সময় বের করে নিজেদেরকে একটু দিই, নিজেদের প্যাশানগুলোকে একটু সময় দিই। প্যাশান বলতে গেলে একটু গান করা, ছবি আঁকা, নাচ করা, যে যেমনটা পারে আর কি, সেইগুলোকে যদি একটু সময় দিই, তাহলে আমাদের মনটা অনেক ভালো থাকে। দেখবে যারা হাউসওয়াইফ হয় না, তারা যদি নিজেদেরকে একটু সময় না দেয়, তাহলে কিন্তু মেজাজটা একটু খিটখিটে হয়ে দাঁড়ায়। তো আমরা যদি আমাদের প্যাশানগুলোকে একটু সময় দিতে পারি, তাহলে আমাদের মেজাজটা অনেক ভালো থাকে, আমাদের মনটাও অনেক ভালো থাকে, তাই তো? তাই যদি নিজেকে ভালো রাখতে হয় তো তাহলে নিজেকে একটু সময় দিতে হবে। আমরা চাইলেই কিন্তু দশটা মিনিট, আধা ঘন্টা একটু সময় বের করে নিতেই পারি, যতই আমরা কাজকর্ম করি না কেন। চেষ্টা করলে সবই হয়। একটু যদি নিজেকে সময় দিতে পারি, তাহলে কিন্তু আমাদের মনটা অনেক ভালো থাকে, তাই তো? চলো, এটা গেল এক নম্বর পয়েন্ট। নাম্বার টু, যারা আমাদেরকে ভালোবাসে, যারা মন থেকে আমাদের কথা ভাবে, যারা আমাদের পাশে থাকে, যারা খারাপ সময়ে সবার আগে আমাদের পাশে ঝাঁপিয়ে পড়ে, এক কথায় যদি আমরা তাদের কথা একটু ভাবি, যদি আমরা তাদেরকে একটু সময় দিই, তাদের সাথে একটু কথাবার্তা বলি, তাহলেও কিন্তু আমাদের মনটা অনেকটা ভালো থাকে। দেখো বন্ধুরা, সবাই তো খারাপ হয় না। তো যারা আমাদের সত্যিকারের ভালোবাসে, আমাদের কাছের যারা খুব, তো তাদেরকে যদি আমরা একটু সময় দিই, যদি তাদের কথা একটু ভাবি, উল্টে তাদেরকেও যদি আমরা একটু ভালোবাসা ফিরিয়ে দিই, তাহলেও কিন্তু আমাদের মনটা অনেকটা ভালো থাকে। তাদের সাথে যদি একটু গল্পগুজব করি, যদি তাদের সাথে একটু মনের কথাগুলো শেয়ার করি, তাদের সাথে একটু কথাবার্তা বলি, তাহলেও কিন্তু আমাদের মনটা অনেকটা ভালো থাকে, তাই তো? তো সবাইয়ের কথা ভাবতে হবে না, যারা তোমাকে ভালোবাসে, যারা তোমার কথা ভাবে, তাদেরকে যদি তুমি একটু সময় দাও, তাহলেও কিন্তু তোমার মনটা অনেক ভালো থাকবে, তাই তো? তো এটা গেল দু নম্বর পয়েন্ট। এবার বলি তিন নম্বর পয়েন্ট, এটা খুব গুরুত্বপূর্ণ। দেখো, কিছু মানুষ এমন লাইফে আমাদের প্রত্যেকেরই আছে, তোমার লাইফেও এমন থাকবে, যারা তোমাকে নিয়ে বাজে কথা বলবে, যারা তোমাকে নিয়ে পিঠ পিছে খারাপ কথা বলবে, তোমার সম্পর্কে খারাপ সমালোচনা করবে। তো তাদের কথাগুলো গায়ে মাখলে কিন্তু চলবে না। এমন কিন্তু অনেকেই আছে যারা খারাপ কথাগুলো গায়ে মেখে ফেলে এবং রাগ দেখায়, রাগ করে, হ্যাঁ আমি এরকম, আমাকে নিয়ে এরকমভাবে বললো, আমি কি খুব খারাপ? তো এই রাগটা কিন্তু খুব খারাপ। সবাই আমাদেরকে নিয়ে প্রশংসা করবে, সবাই আমাকে ভালো বলবে, এটা কখনো হয় না বন্ধু, এটা কোনো দিনও হবে না। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানুষের লাইফেই এমন কিছু খারাপ মানুষ থাকবেই যারা পিঠ পিছে তোমাকে নিয়ে খারাপ আলোচনা করবে। তো তাদের কথা ছাড়ো, তাদেরকে লাইফ থেকে সম্পূর্ণ বাদ দেওয়াটাই বোধহয় ভালো আমি মনে করি। তাদের সাথে দেখা সাক্ষাৎ হোক, চোখে চোখে কথা হোক, ওই হ্যাঁ হুম ঠিক আছে এই পর্যন্তই, এর বেশি দরকার নেই। তো তাদের সাথে কথাবার্তা বললেও ওই ওইটুকুই। তো তাদেরকে বেশি লাইফে ঢোকানোর কোনো দরকার নেই, তাদের কথাগুলো গায়ে মাখারও কোনো দরকার নেই। বেশি মাখলেই কিন্তু আমাদের ক্ষতি, আমরা উত্তেজিত হব, আমাদের রাগটা বাড়বে এবং আমরা নিজেদেরই ক্ষতি করে বসবো। তাই বলি এই সমস্ত মানুষের কথা গায়ে মাখার কোনো দরকার নেই, তারা তাদের মতন থাক, তাদের কথা আমরা গায়ে মাখবো না। তো এই ধরনের মানুষকে লাইফে না প্রবেশ করতে দেওয়াটাই বেটার আর কি। তো এই সমস্ত লোককে দূরে রাখাটাই ভালো। এই তিনটি জিনিস যদি আমরা ফলো করতে পারি তাহলে কিন্তু আমরা লাইফে খুশি থাকব। আর যদি সারাক্ষণ ওদের কথাগুলোই গায়ে মেখে আমরা ঘুরে বেড়াই যে আমি এরকম, আমাকে এইভাবে বললো, তাহলে কিন্তু আমরা হ্যাপি থাকতে পারবো না, কখনোই নয়। তাহলে সারাক্ষণ আমরা আমাদেরকে নিয়েই খিটখিটে মেজাজ সম্পূর্ণ হয়ে উঠব, তখন কিন্তু আমরা ভালো থাকতে পারবো না কখনোই। তাই এই তিনটে টিপস যদি আমরা ফলো করি প্রত্যেকেই, তাহলে কিন্তু আমরা নিজেদের হ্যাপি রাখতে পারবো, একদম হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি। চলো ভালো থাকবে।